আপনি কি জানেন পৃথিবীর প্রায় প্রতিটা সভ্যতার পুরাণ আর ধর্মগ্রন্থগুলোতে একটা বিশাল মহাপ্লাবনের কথা বলা হয়েছে? পৃথিবীর কোনো প্রান্তে এই গল্পের নায়ক নবী নুহু, অপর প্রান্তে রাজা মনু, কেউ পরিচিত জামশেদ নামে, কোথাও আছে দেবী নৌয়া, কোথাও আছে আবার একজন নারী পাইরা। এই সব গল্পেই একটা মহাবিপর্যয়ের কথা বলা হয়েছে। বলা হয়েছে একটা ভয়ঙ্কর বন্যায় পৃথিবীর প্রায় সমস্তটুকুই গ্রাস হয়ে যাওয়ার কথা। সব গল্পেই আছে একজন নির্দিষ্ট মানুষ, যাকে ঈশ্বর বা দেবতা আগে থেকে সতর্ক করেন। সেই মানুষটা একটা বিশাল নৌকা বানান, যেখানে পৃথিবীর সব জীবজন্তুকে স্থান দেওয়া হয়। আজকে আমরা ডুব দেব উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত এক অভিন্ন মহাপ্লাবনের গভীরে, নুহের মহাপ্লাবন। নবী নুহের মহাপ্লাবনের কাহিনীটা বিশ্বের সবচেয়ে বেশি প্রচলিত মহাপ্লাবনের গল্পগুলোর মধ্যে একটি। bible ও quran এ এই ঘটনা গুরুত্বের সাথে বর্ণিত করা হয়েছে। quran এ সময়ের উল্লেখ না থাকলেও bible অনুসারে এই ঘটনা খ্রিস্টপূর্ব পঁচিশশো শতকের। ঈশ্বর যখন দেখলেন পৃথিবীতে পাপাচার বেড়ে গেছে, তখন তিনি একটা মহাপ্লাবনের মাধ্যমে সভ্যতাকে ধ্বংস করার সিদ্ধান্ত নেন। ঈশ্বর নবী নুহুকে নির্দেশ দিলেন একটা বিশাল আকারের জাহাজ তৈরি করতে এবং সব প্রজাতির প্রাণীদের জোড়ায় জোড়ায় সেই জাহাজে নিতে, যাতে মহাপ্লাবনের পর তারা টিকে থাকতে পারে। নূহ নবী ঈশ্বরের আদেশে একটা বিশাল নৌকা বানালেন এবং তিনি তার অনুসারীদের এতে আশ্রয় দিলেন। এরপর আসলো সে ভয়ঙ্কর মহাপ্লাবন। সমগ্র পৃথিবী তলিয়ে গেল একুশ দিনের জন্য। অবশেষে একটা সময় প্লাবনের পানি নেমে গেল, জাহাজটা একটা পাহাড়ে এসে থামল। নূহ নবী তার অনুসারী এবং অন্যান্য প্রাণীদের নিয়ে নতুন করে সভ্যতা শুরু করলেন। মনুর মহাপ্লাবন। নবী নুহুর মতোই হিন্দুদের মৎস্য পুরাণে উল্লেখ আছে বৈবস্বত মনুর মহাপ্লাবনের কাহিনী। পুরাণ অনুসারে মনু ছিলেন একজন ধার্মিক রাজা, যিনি ভগবান বিষ্ণুর প্রতি গভীরভাবে নিবেদিত ছিলেন। একদিন তিনি নদীতে তর্পণ করছিলেন, তখন তার হাতে একটা ছোট মাছ উঠে আসে এবং তাকে বলে, আমাকে রক্ষা করুন। রাজা মনু মাছটিকে বাড়িতে নিয়ে আসেন। মাছটি খুব দ্রুত বড় হতে থাকে। এক সময় রাজা বুঝতে পারেন এটা সাধারণ কোনো মাছ নয়। তিনি মাছটার কাছে ক্ষমা প্রার্থনা করেন। ঠিক তখনই মাছটি ভগবান বিষ্ণুর মৎস্য অবতারের রূপ ধারণ করেন এবং রাজাকে বলেন, একটা মহাপ্লাবন পৃথিবীকে গ্রাস করবে, তুমি সপ্ত ঋষি এবং সমস্ত প্রাণীর প্রতিনিধি, ঔষধি গাছ এবং বীজ নিয়ে একটা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হবে। মনু বিষ্ণুর নির্দেশ অনুসারে সবাইকে নিয়ে সেই নির্দিষ্ট জায়গায় পৌঁছালেন। ভগবান বিষ্ণু তাদের উদ্ধার করলেন এবং একটি নিরাপদ স্থানে পৌঁছে দিলেন। মনু এবং তার সঙ্গীরা পৃথিবী পুনর্গঠনের কাজ শুরু করলেন। রাজা জামশেদের মহাপ্লাবন। নুহু আর মনুর মতোই পৃথিবীর প্রথম সেমেটিক ধর্ম জোরোয়াস্ট্রিয়ানিজমের ধর্মগ্রন্থ জেন্দাবেস্তাতেও আমরা এক মহাপ্লাবনের গল্প খুঁজে পাই। জরাথুস্ট্রের সাথে ঈশ্বর আহুরা মাজদা রাজা জামশেদকে সতর্ক করার গল্পটি করছিলেন। আহুরা মাজদা বলেন, জরাথুস্ট্রের ঈশ্বর আহুরা মাজদা রাজা জামশেদকে সতর্ক করে বলেন, একটা মহাপ্লাবন আসছে যা সমগ্র পৃথিবীকে গ্রাস করবে। তিনি জামশেদকে একটা নৌকা তৈরি করতে বলেন, যেখানে সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, প্রাণী, উদ্ভিদ এবং খাদ্যের প্রতিনিধিদের আশ্রয় দেওয়া হবে। জামশেদ সেই নির্দেশ মতো একটা বিশাল গৃহ আকৃতির নৌকা তৈরি করলেন এবং পৃথিবীর বিভিন্ন প্রাণী আর উদ্ভিদকে সেখানে আশ্রয় দিলেন। এরপর আসে ভয়ঙ্করতম মহাপ্লাবন। তুষার ঝড় আর বরফের আঘাতে গোটা পৃথিবী ছেয়ে গেল। কিন্তু জামশেদের আশ্রয়স্থল থাকলো নিরাপদ। প্লাবনের পর তিনি এবং তার সঙ্গীরা পৃথিবীতে নতুন করে সভ্যতাকে স্থাপন করলেন। প্লাবনের পরের প্রথম সূর্য ওঠার দিনটিকে নতুন বছরের প্রথম সূর্য উদয় হিসেবে দেখা হয়। গোটা মধ্যপ্রাচ্য জুড়ে এই দিনটি নওরোজ উৎসব হিসাবে পালিত হয়। গিলগামেশের মহাপ্লাবন। প্রাচীন মেসোপটেমিয়ায় গিলগামেশের উপাখ্যানকে বলা হয় পৃথিবীর প্রাচীনতম লিখিত গল্প। এটা লেখাই হয়েছে খ্রিস্টেরও জন্মের একুশশো বছর আগে। এখানেও আমরা একটা মহাপ্লাবনের গল্প দেখতে পাই। গিলগামেশের একটা চরিত্র উটনাপিস্টিম একদিন স্বপ্নের মাধ্যমে জানতে পারেন যে দেবতারা একটা ভয়ঙ্কর প্লাবনের পরিকল্পনা করছেন। দেবতা ই তাকে সতর্ক করেন এবং একটা বিশাল নৌকা তৈরি করতে বলেন। ভদ্রলোক দেবতার নির্দেশ অনুসারে একটা বিশাল নৌকা বানান এবং তার পরিবার, আত্মীয় এবং পশু পাখিদেরকে নিয়ে যাত্রা শুরু করেন। শেষমেশ নৌকাটা নিশির পর্বতের চূড়ায় গিয়ে ভিড়ে। গ্রিক পুরাণে দেবতা জিউস পৃথিবীর মানুষকে শাস্তি দেওয়ার জন্য একটা মহাপ্লাবন পাঠান। ডিউক্যালিয়ন এবং তার স্ত্রী পাইরা একটা নৌকা তৈরি করে সেই প্লাবন থেকে বেঁচে যান। নর্স পুরাণে দেখা যায় দৈত্য ইমির রক্ত থেকে একটা বিশাল প্লাবন হয়, যেখানে শুধুমাত্র একটা দম্পতি একটা গাছের কাণ্ডের নৌকা তৈরি করে বেঁচে যান। চীনের পুরাণে দীর্ঘ বৃষ্টিতে মহাপ্লাবন শুরু হলে দেবী নুয়া পাঁচ রঙের পাথর দিয়ে আকাশ মেরামত করা শুরু করেন এবং একটা বিশাল কচ্ছপের পা দিয়ে বন্যাকে আটকে দেন। আফ্রিকান পুরাণে সৃষ্টিকর্তা ওলারুন যখন দেখলেন যে পৃথিবীতে অনাচার বেড়ে গেছে, তখন তিনি পৃথিবী ধ্বংস করার সিদ্ধান্ত নেন। কিন্তু সৃষ্টির দেবতা ওলা তালা কিছু মানুষকে রক্ষা করার পরিকল্পনা করেন। তিনি একটা বিশাল কচ্ছপের পিঠে আশ্রয় নেন এবং তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ প্রাণী আর উদ্ভিদ বীজ নিয়ে আসেন। অস্ট্রেলিয়ান পুরাণে দেখা যায় রেইনবো সর্প একটা মহাপ্লাবন ঘটান, কিছু মানুষ এবং পশু পাখি একটা ভেলা তৈরি করে বেঁচে যান। মায়ান পুরাণে দেবতা তহিল মানুষের পাপের জন্য বিশাল একটা প্লাবন ঘটান এবং মাত্র কয়েকজন পাহাড়ের উপর আশ্রয় নিয়ে বেঁচে যান। আমেরিকান হপি আদিবাসীদের মতে সূর্যের দেবতা তাইওয়া যখন দেখলেন পৃথিবীর মানুষ দুষ্ট হয়ে উঠছে, তখন তিনি পৃথিবীকে শুদ্ধ করতে একটা মহাপ্লাবন পাঠান। কিন্তু একজন নারী কিছু ভালো মানুষকে নিয়ে একটা কাকাতুয়ার আকৃতির নৌকা তৈরি করেন এবং তারা এই বিপর্যয় থেকে বাঁচতে পারেন। দক্ষিণ আমেরিকার ইনকা সভ্যতার পুরাণে বলা হয়েছে, একসময় দেবতারা দেখলেন পৃথিবীতে মানুষের পাপ বেড়ে গেছে। তখন প্রধান দেবতা একটা মহাপ্লাবন পাঠানোর সিদ্ধান্ত নেন। এই প্লাবনে পুরো পৃথিবী তলিয়ে যায়। তখন কেবল দুটো মানুষ একটা পর্বতের গুহায় আশ্রয় নিয়ে বাঁচতে পারেন। তারাই নতুন করে সভ্যতা শুরু করেন। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ফিজির পুরাণে বলা হয়েছে, এক সময় ফিজির লোকেরা দেবতাদের প্রতি যথেষ্ট সম্মান দেখাতো না। তখন দেবতা দেঙ্গি একটা মহাপ্লাবন সৃষ্টি করেন যাতে সবকিছু ধ্বংস হয়ে যায়, কিন্তু মাত্র কয়েকজন বেঁচে যায়। একটা বিশাল নারকেল গাছের গুড়িতে করে তারা ভাসতে থাকেন। ক্যারাবিয়ান তাইনো উপজাতিদের বিশ্বাস অনুযায়ী ইয়াইয়া দেবতা একটা বিশাল প্লাবনের মাধ্যমে পৃথিবী ধ্বংস করে ফেলেন, কারণ মানুষের নৈতিক আদর্শ নষ্ট হয়ে যাচ্ছিল। একদল মানুষ শামুকের খোলসের মতো একটা বিশাল খোলের মধ্যে ঢুকে পড়ে বেঁচে যায়। মঙ্গোলীয় পুরাণে বলা হয়, দেবী এলেনার কাছে দেবতারা সতর্কতা পাঠান যে এক বিশাল জলদানব পুরো পৃথিবীকে প্লাবিত করবে। তখন এলেনা কিছু ভালো লোক আর পশু পাখিদের নিয়ে একটা বিশাল কাঠের তৈরি ঘরে আশ্রয় নেন। কয়েক মাস ধরে তারা পানির মধ্যে ভেসে থাকেন এবং পানি কমে গেলে আবার নতুন করে বসতি স্থাপন করেন। এরকম আরো আছে, কিন্তু আজকে আমরা এখানেই থামি। পুরো পৃথিবীর প্রতিটা ধর্মে, প্রতিটা পুরাণে, প্রতিটা সভ্যতায় যখন নুহু বা মনুর গল্পটা থাকে, তখন আমরা আসলে কি বুঝতে পারি? আমরা আসলে দুই ধরনের কথা বুঝতে পারি।
হয়তো সত্যি আজকে থেকে আড়াই হাজার বা নয় হাজার বছর আগে পৃথিবীতে একটা বড় সড়ো এলাকা জুড়ে অনেক বড় একটা বন্যা হয়েছিল, যেখানে মারাত্মক হারে মানুষ এবং অন্যান্য প্রাণীর মৃত্যু হয়েছিল। এবং তখন হয়তো একজন মানুষ একটা নৌকা বানিয়ে অনেক মানুষকে রক্ষা করেছিল। সেই মহান নৌকা বানানোর লোকটার গল্পই সব জায়গায় ছড়িয়ে পড়ে। আমরা বুঝতে পারি হাজার হাজার বছর ধরে মানুষের কানে কানে যে গল্পটা ভেসে আসছে, সেই গল্পটার ভিতর আছে এই প্রজাতির গুডউইলের ইতিহাস। মানব জাতিকে যেন তার পূর্বপুরুষেরা বলতে চাইছেন, জীবনে অনেক সংকট আসবে, তোমরা বিশ্বাস রেখো যৌথতায়। তোমরা সবাই মিলে যেমন একটা নৌকা বানিয়ে মানবতাকে রক্ষা করেছিলে, ঠিক তেমনি এই সংকটটাকেও তোমরা মোকাবেলা করতে পারবে যদি তোমরা একসাথে থাকো। তোমরা ভুলে যেও না প্রকৃতি আর পরিবেশের অন্য বন্ধুদের, যেমনটা নবী নুহু বা জামশেদ ভুলে যাননি, ভুলে যাননি মৎস্যপুরাণের রাজা বৈবস্বত মনু। আমাদের সমাজে প্রায়ই বলতে শোনা যায়, শুধু আমার ধর্মটাই ঠিক, অন্য সবার ধর্ম ভুল। এই কথাগুলো বলে আমরা অনেক মানুষদের বিশ্বাসকে অপমান করি। আমরা ভুলে যাই quran এ নবী নুহুর গল্পের সার্বজনীনতা কনফার্ম করেন পুরাণের বৈবস্বত মনু, আবার মনুকে বাস্তবতা দেন রাজা জামশেদ কিংবা গিলগামেশ। ফলে কেউ যখন বলে শুধু আমার গল্পটাই সঠিক, তখন তার এটাও মাথায় রাখা উচিত নিজেকে সত্য প্রমাণ করতে হলে আসলে তাদের অন্যের গল্পটাকেও স্বীকৃতি দিতে হয়। একটু উদার চোখে যখন জগৎকে দেখবেন, তখন বুঝতে পারবেন পুরো জগৎটা আসলে একই সুরে গান গাইছে। সবাই আসলে যার যার মতন সঠিক, আমরা সবাই আসলে একই, সবাই মিলে আমরা একটা ইউনিট, এবং সেই ইউনিটের সারাংশ হচ্ছে ভালোবাসা। আজকের পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের প্রভাব, বন্যা, খরা, বায়ু দূষণ, বরফ গলার মতো প্রাকৃতিক দুর্যোগে আমরা দেখতে পাই। আমরা দেখতে পাই মানব সৃষ্টকারী যুদ্ধ আর সংঘাত। এখন এসব থেকে বাঁচতে হলে আমরা কি করব? ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের একটা মনের জাহাজ দরকার। সুফি সাধক সদরউদ্দিন চিশতি এই মানসিক জাহাজের ব্যাখ্যা দিয়েছেন তার quran দর্শন গ্রন্থে। তিনি বলেছেন, জীবনের যে কোনো সংকটের সময় আমাদের প্রত্যেকের জীবনে নুহু নবী প্রাসঙ্গিক হয়ে ওঠেন। বিপর্যয়ের সময় নুহুর জাহাজের অনুপ্রেরণা নিয়ে আপনার আমার নিজের দেহ নামের জাহাজটাকে দুর্যোগের সাগরে ভাসিয়ে রাখার চেষ্টা করতে হবে। নিজের ইগো আর অহংকারের জিনিসগুলোকে সাগরে ভাসিয়ে দিতে হবে। যেই উপকারী প্রাণগুলো আপনাকে ভালোবাসে তাদের সবসময় পাশে রাখতে হবে, আস্থা রাখতে হবে, সবর করতে হবে। একদিন না একদিন আপনি অবশ্যই ডাঙার দেখা পাবেন। ক্যাফে দর্শনে এই ধরনের গল্পগুলোই আমরা বলতে চাই। আগামী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো ঐকতানের সুর নিয়ে।